রুল ভাই আমাদের কাছ থেকে মধু নেয়। এই যে মধু দেখতে পাচ্ছেন, এই যে বাক্স, এই যে বাংলার মধু, পাহাড়ের মধু। এটা সবসময় আমাদের কাছ থেকে ভাই মধু নেয়।
মধুটা দেখে দাও কাছে নিয়ে, একটু কাছে নিয়ে দেখেন। এই যে উপরে এগুলো হচ্ছে মধু।
না, ওগুলো দেখাচ্ছে পরে, আগে মৌমাছি সহ।
হ্যাঁ, তাহলে মৌমাছি সরাই ফেলো। এই যে ওপর দিয়ে কিন্তু সাদা, এর ভিতরে মধু।
সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। তো আমি আসছি এই শেরপুর গজনী পাহাড়ে। ও এখানে এই পাহাড়ে বিভিন্ন গাছের ফুল থেকে মৌমাছিরা মধু সংগ্রহ করে এই যে চাকের মধ্যে কীভাবে এ করছে, পুরো ভিডিওতে, সম্পূর্ণ ভিডিওটি দেখলে পরিপূর্ণভাবে আপনি বুঝতে পারবেন কীভাবে মধুটা আমরা সংগ্রহ করি।
কাছে একটু কাছে নিয়ে নিচে পর্যন্ত নিতে। ওই পর্যন্ত স্টপ রাখেন, রেখে শর্ট ভিডিও করেন।
ও করবো নতুন বাক্স পাল্লাই দিচ্ছে 2 দিন আগে, আমি তুই পাল্লাই দিন আর কথা।
কিছু বলবেন?
বলার আপনি বলছেন তো।
আচ্ছা, ঠিক আছে।
আসসালামু আলাইকুম। আমাদের এই মৌমাছির খামার শেরপুর পাহাড়ে আছে, এবং এখানে বিভিন্ন ফুলের যে মধু আছে সেটা হলো ফুল থেকে সংগ্রহ করে এবং এই মধুগুলো আমরা সুন্দরভাবে উৎপাদন করি। বিশেষ করে এখানে পাহাড়ের যে বিভিন্ন ভ্যারাইটিস ফুলের মধু, এই মধুটা অনেক উপকারিতা আছে এবং সারা বাংলাদেশে অফুরন্তভাবে এই মধুটা আমাদের এই শেরপুর পাহাড়ের গজনী যে অবকাশের আমরা আছি এখানের এই মধুটা সারা বাংলাদেশে অনেক বিখ্যাত এবং এই মধুটা খুবই সুস্বাদু এবং টেস্টিফুল একটা ভ্যারাইটিস মধু।
কীভাবে মেশিনের ভিতরে চাক দিচ্ছে।
চাক থেকে কিভাবে মেশিনের মধ্যে থেকে মধুটা বের করা হয়।
আমার কাছে। আসসালামু আলাইকুম। এই দেখেন আমাদের মধুটা কিভাবে হারভেস্ট করা হয় সেটা আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন, এবং কেমন মধুর কোয়ালিটি এবং কিভাবে মধুটা উৎপাদন থেকে শুরু করে হারভেস্ট করা হয় এবং মেশিনটা কিভাবে ঘোরানো হয়। আমাদের হাতের সংস্পর্শ ছাড়াই এই মধুটা আমরা বাইর করে থাকি এবং এই মধুটা কিভাবে চাক থেকে মধুটা মেশিনের ভিতর দিয়ে আমরা মড়াই করি সেটা অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমাদের মধুটা কিন্তু অনেক টেস্টিফুল এবং অনেক ঘন এবং গাঢ় মধু, যেটা খাইতেও সুস্বাদু এবং বিভিন্ন ফুলের মধু হিসেবে আখ্যায়িত করা হয় এই শেরপুর পাহাড়ের মধু। এবং মধুটাও অনেক ঘন টেস্টিফুল হয়ে থাকে। এ দেখেন, আপনাদেরকে দেখাই এই যে মধু, আমাদের মধুটা কেমন হতে পারে এটাও দেখলে আপনারা অবশ্যই বুঝতেই পারবেন কেমন আকারে হয়। হাত থেকে দেখেন একটুও মধু পড়বে না, এত ঘন মধু, এবং খাইতেও কিন্তু অনেক সুস্বাদু। আলহামদুলিল্লাহ। একটু হাঁটিয়ে হাঁটিয়ে ঘুরে ঘুরে
একটু কাজ করে দিন, এই সাইড ধরো।
এটা আমার খামার, এই খামারের মধু আমি উৎপাদন করি এবং এই মধুগুলো আমি নিজে খুচরা হিসেবে বিক্রি করি, খুচরা এবং পাইকারি উভয়।
এই যে এবার সুন্দর দেখা যাচ্ছে। একটু এবার একটু উঁচু করেন, তাহলে মেশিন থেকে কীভাবে বেরোচ্ছে।
তো এখানে এই যে শেরপুর পাহাড়, আমরা এই পাহাড়ে থেকে আমরা এই মধুটা সংগ্রহ করি। এই যে মধুর চাক এখানে বসানো হয়েছে। এটা হচ্ছে শেরপুর গজনী পাহাড়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আপনারা এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে আমি এদের কাছ থেকে যে আমার ভাই আসছে এখানে এই গজনী অবকাশ, শেরপুরের গজনী অবকাশ, এটা একটা পাহাড়ে জঙ্গলের মধ্যে। তো এখানে মধু নিতে আসছি। তো এখানে এখান থেকে আমরা অরিজিনাল মধুটা সংগ্রহ করি, তারপর আমরা অনলাইনে এটা আপনাদের কাছে শেয়ার করি, ঠিক আছে। তো মধু কিনতে গিয়ে দেখা যাচ্ছে আমরা যে প্রশ্নটা যারা কিনে মধু তাদের যে প্রশ্নটা থাকে যে মধুটা অরিজিনাল নাকি ভেজাল, এই প্রশ্নটা কিন্তু থাকে আমাদের মধ্যে। তো ভেজালটা তারাই করে, কিছু অসাধু ব্যবসায়ীরা থাকে তারা এটার সাথে ভেজাল করে। আর ওই ভেজাল দিয়ে ব্যবসা করলে সেই ব্যবসাটা টিকে না, মানুষ একবার নিলে তার কাছ থেকে আর নেয় না। যেমন দুধের মধ্যে যারা পানি দেয় বাজারে, একজন যদি দুধ কিনতে যায় সেখানে যে একদিন যে তার কাছে দুধ নেই, পরে কিন্তু আর তার কাছ থেকে সে দুধ কিনতে চায় না। সে একই রকম সেম। তো যারা ভেজাল করে তাদের কাছ থেকে কিন্তু আর নেক্সট টাইমে কেউ আর কোনো জিনিস কিনতে চায় না। তো আমরা এটুকু আল্লাহর রহমতে আমরা স্বীকৃতি দিচ্ছি যে এখানে কোনো ভেজালের কোনো কারবার নাই। আল্লাহর রহমতে ব্যবসা হচ্ছে হালাল, যদি সেটা সৎভাবে করা যায়। তো এটা হচ্ছে এখান থেকে আমরা পাইকারি দামে এদের কাছ থেকে আমরা এই মধু এখানে সংগ্রহ করে নিই, তারপরে আমরা আপনাদের কাছে সেল করি, ঠিক আছে। তো আমরা আপনারা যদি আমাদের কাছ থেকে মধু নেন, আমরা আশা করছি 100% হালাল খাঁটি মধুটা আপনারা পাবেন, এইটুকু নিশ্চিত করছি ইনশাআল্লাহ। তো এখানে আপনারা দেখছেন অনেকগুলি এখানে বাক্স বসানো রয়েছে, আরও অনেক আরও আছে। তো এখানে যে বিভিন্ন জঙ্গলের মধ্যে বিভিন্ন ফুল থেকে, বিভিন্ন ধরনের ফুল থেকে এই মধুটা পোকারা কি সংরক্ষণ করে এখানে। তো এখানে এটা হচ্ছে জঙ্গলের ফুল, বিভিন্ন ফুলের মধু। আর এই মধুটা অত্যন্ত আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী এবং এটা আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকার। মধু খাওয়া সুন্নাত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মধু খাওয়াটা পছন্দ করেছেন। এটা আমাদের সুস্থ শরীরের জন্য অনেক উপকারী একটা হচ্ছে মধু, ঠিক আছে। তো আমরা সুস্থ দেহে সুস্থ মনের অধিকারীর জন্য আমরা যদি আমরা নিয়মিত মধু খাই, অবশ্যই আমরা ভালো স্বাস্থ্য এবং স্বাস্থ্যের অধিকারী হব ইনশাআল্লাহ। বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা আমাদের মধ্যে বাড়বে এই মধু খেলে। তো আজকে ভিডিওটি এখানে শেষ করছি। তো যারা অনলাইনে মধু কিনতে আগ্রহী আছেন, তো আমরা ক্যাশ অন ডেলিভারি, এক টাকাও আমরা অগ্রিম নিব না। আপনি হাতে যে পণ্য পেয়ে, জিনিস পেয়ে পরে আমাদের কাছ থেকে এই মধুটা কুরিয়ার মাধ্যমে আমরা সারা বাংলাদেশের মধুটা আমরা সেল করি কুরিয়ার মাধ্যমে। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এটা অর্ডার করতে পারেন, আমরা কুরিয়ার মাধ্যমে আপনার কাছে পৌঁছে দিব। তো অগ্রিম টাকা নেওয়া হয় না, আপনি জিনিস হাতে পেয়ে, মধু হাতে পেয়ে তারপর টাকা পরিশোধ করবেন, ঠিক আছে। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো যারা কিনতে আগ্রহী তারা আমাদের থেকে পেজ থেকে আপনারা অর্ডার করে মধু কিনতে পারবেন আশা করছি। তো ভালো থাকবেন সবাই, সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, সফলতা এবং মঙ্গল কামনা করি আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।